নমস্কার। বেদবাণীর আজকে 339 নম্বর চিঠিটা পড়ব, বেদবাণীর প্রথম খণ্ডের 149 নম্বর পাতার। তার আগে একজনার কমেন্টে সে লিখেছিলেন যে 338 নম্বর চিঠির প্রথম লাইনটা আরেকবার একটু বুঝিয়ে বলতে। আমি বলেছিলাম যখন আমি এই 339 নম্বর চিঠিটা পড়ব, কেননা লিখে বেদবাণীটা আমি ঠিক মতন করে কতটা বোঝাতে পারতাম বা কতটা বলতে পারতাম, আমার তো সামান্যতম ক্ষমতা, তাতে আমি যার জন্য লিখতে যাইনি। আমি বলেছি আমি যখন 339 নম্বর চিঠিটা আমি পড়তে বসবো তখন আমি 338 নম্বর চিঠিটা আমি বলার চেষ্টা করব। তো 338 নম্বর চিঠিটার প্রথম লাইনটা আমি আরেকবার বলবো। তার আগে আমার প্রত্যেক যারা আমার এই বেদবাণী শোনেন তারা পুরোটা শুনুন, নিজের জন্য পুরোটা শুনুন আর অন্যের জন্য শেয়ার করে দিন। কেননা আমার পরিচিতি যতটুকু ততটুকুর বাইরেও যদি আপনারা সবাই মিলে শেয়ার করেন তাহলে অনেকের কাছে এই বেদবাণীটা ছড়িয়ে যাবে। সত্যি সত্যি বেদবাণী কিন্তু আমাদের প্রত্যেকের জন্য প্রতিদিনের ভীষণ প্রয়োজন। এই পথ চলায় বেদবাণী আমাদের শক্তি দেয় প্রতি মুহূর্তে। প্রথম লাইনটা 338 নম্বর পাতার ঠাকুর লিখেছেন, ভগবানের কৃপায় সত্যের সত্তার অধিকারে কর্তৃত্ব দিয়া তাহারই ভাণ্ডারে জমা রাখিতে হয়। আমি আরেকবার বলি, ভগবানের কৃপায়, ভগবান মানে যিনি আমার দেবতা, যিনি আমার আরাধ্য দেবতা, যার মধ্যে ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ, সেই হচ্ছে ভগবান, ঈশ্বরের একেবারে প্রকাশ যার মধ্যে। ভগবানের কৃপায় হচ্ছে ভগবানের দয়ায়, সত্যের, সত্য হচ্ছে যা স্থায়ী, যার যথার্থ, নির্ভুল, এটা হচ্ছে সত্য, যেটা কখনো পরিবর্তিত হয় না। সত্য হচ্ছে একেবারে স্থায়ী। সত্তা, সত্যের সত্তা, সত্তা হচ্ছে অস্তিত্ব আর হচ্ছে নিত্যতা, যেটা হচ্ছে একেবারে স্থায়ী জিনিস। যার সত্তা হচ্ছে অস্তিত্ব, যার সত্তা আছে, যার অস্তিত্ব আছে, যার একটা স্থিতি, মানে যার একটা প্রমাণ আছে। অন্য বাকি যা জিনিস তা কিন্তু সব, যেমন চোখের উপর দেখছি এই আমার সংসার, এই আমার বাবা মা, এই আমার ভাই বোন, এই আমার স্বামী স্ত্রী, কিন্তু সবটাই কিন্তু এই মানে অনিত্য, সব সম্পর্ক কিন্তু অনিত্য, এই আছে এই নেই। একমাত্র ভগবানের সঙ্গে যে সম্পর্কটা, এটা হচ্ছে নিত্য, যেটা সত্তা অধিকারের কর্তৃত্ব দিয়া তাহারই ভাণ্ডারে জমা রাখিতে হয়।
যা দাবি, এই যে ভগবানের কৃপায়, ঠাকুরের, আমাদের ঈশ্বরের কৃপায় যা স্থায়ী সত্যের সত্তার যার অস্তিত্ব আছে এবং সেই সত্তার অধিকারে, সেই অস্তিত্বের দাবিতে কর্তৃত্ব দিয়া, কর্তৃত্ব হচ্ছে কর্তা ভাব, প্রভুত্ব, এগুলো দিয়ে তারই ভাণ্ডারে এগুলোকে তুমি জমা রাখো, তারই ভাঁড়ারে তুমি এগুলোকে জমা রাখো। এই হচ্ছে প্রথম লাইনটার মানেটা। মানে হচ্ছে ভগবানের কৃপায় যে সত্য, যে যা স্থায়ী, যা যথার্থ, যে এই সত্যের যে সত্তা, সত্তা মানে অস্তিত্ব, যা তুমি অধিকারে, তোমার ক্ষমতায়, তোমার দাবিতে যা আছে, কর্তৃত্ব হচ্ছে তোমার প্রভুত্ব, তোমার আধিপত্য, এগুলো দিয়ে তারই ভাড়ারে তুমি এগুলো সব রেখে দাও। মানে তোমার সত্য যা, যা স্থায়ী, সবটাই তুমি তার ভাড়ারে রেখে দাও। তার কৃপায় তুমি যা পেয়েছো সবটা তারই ভাড়ারে তুমি রেখে দাও। কেন পরের লাইনটাতে বলেছেন তিনি বিধি ব্যবস্থা করবেন, যা করার তিনিই করবেন। সব কটার বিধি ব্যবস্থা হচ্ছে বিধান, নিয়ম, প্রণালী, দৈব বিধানকর্তা, যা বিধান তিনিই দেবেন। আমাদের কিছু করার কোনো দরকার নেই, আমরা কিছু করতে পারি না, আমরা করতে যাই অযথা গিয়ে দক্ষযজ্ঞ হয় সেটা, যা কোনোদিন সম্পন্ন হয় না। আশা করি আমি বোঝাতে হয়তো বুঝলে, না বুঝলেও আবারও বললে আমি কিন্তু এটা চেষ্টা করব বোঝাতে। ভগবানের কৃপায় সত্যের সত্তার অধিকারে কর্তৃত্ব দিয়া তাহারই ভাণ্ডারে জমা রাখিতে হয়। যা তোমার স্থায়ী, যা অস্তিত্ব, যেটা তোমার অধিকারে, সেটা তা তোমার কর্তৃত্ব দিয়ে তুমি তারই ভাড়ারে সেটা রেখে দাও, তিনি তোমাকে বিধি ব্যবস্থা করে দেবেন। দক্ষ প্রজাপতির যজ্ঞ সমাপ্ত হয় নাই। তুমি কিছু করতে গেলে তুমি কোনোদিন তোমার যা অনুষ্ঠান, তোমার যা আয়োজন তুমি সমাপ্ত করতে পারবে না। তাই তুমি সম্পূর্ণ তার ভাড়ারেই রেখে দাও, তিনি বিধি ব্যবস্থা করে দেবেন। হয়তো আমি খানিকটা বোঝাতে পারলাম। এবার আমি 339 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। এখানে ঠাকুর লিখেছেন প্রথম শব্দ বাক্যটা, মনঃ করতি পাপানি মনোলিপ্যতে পাতকৈঃ। মনঃ করতি পাপানি, মন পাপ করে এবং মন পাপের দ্বারা লিপ্ত হয়।
এই মনটাই পাপ করে আর মনটাও পাপের দ্বারাই লিপ্ত হয়। তো এবার ঠাকুর লিখছেন, মন হইতেই শক্তি দুর্বলতার পরিচয় দেয়া থাকে। এই মনের দ্বারাই আমাদের যে শক্তি, শক্তি বলতে কি একটা সত্তার কাজ করে, ক্ষমতা বোঝায়, যেটা নাকি এই ক্ষমতাটা শক্তি দুর্বলতার পরিচয়, এই মন হইতেই শক্তি দুর্বলতার পরিচয় দেয়া থাকে। শক্তি মানে আমার যা দুর্বলতা, আমার যা অক্ষমতা, এটারই পরিচয় করিয়ে দেয়, এটারই মানে আমাদের মধ্যে একটা আলাপচারিতা করিয়ে দেয় এই মন। মনের যে শক্তি, তার যে দুর্বলতা, এগুলো দুর্বলতার পরিচয় দিয়ে থাকে মন থেকেই। এই মন হইতেই, মনের মাধ্যমেই এটা হয়। সত্যের ঘরে পরিচয়ের কেউই থাকে না। সত্যের যে ঘর, যা স্থায়ী, তা সেখানের সঙ্গে তোমাকে কেউ সম্পর্ক গড়িয়ে মানে পরিচয় করিয়ে দেওয়ার কেউ থাকে না। এটা এই মন, যে মনটা পাপ করে, যে মনটা পাপে লিপ্ত হয়, যে মনটার শক্তি তোমার পরিচয়, তোমার সমস্ত দুর্বলতা তোমার করে থাকে, পরিচয় দিয়ে থাকে এই মন। এবার ঠাকুর বলছেন যেটা সত্য সেটার সঙ্গে পরিচয় করিয়ে দেবার কেউ থাকে না। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের লিখেছেন যে সেগুলি আশ্রিতজন ওই মুহূর্তে কি অসম্ভব মনের সান্ত্বনা পেয়েছেন, এবং যা আজও বোধহয় প্রত্যেকটা মানুষের এই চিঠিগুলো মনের সান্ত্বনা। কেননা অনেকেই কমেন্টে লেখে যে দিদি আজকে প্রচণ্ড উদ্ভ্রান্ত মন ছিল, এই চিঠিটা আপনার পাঠে আমার মনটা অনেক শান্ত হলো। এটা শুধু আমার কথা নয়, এটা যারা শোনেন তাদের মধ্যেও কিন্তু অনেকের কথা। তাই বলি প্রত্যেকে একটু পুরোটা শুনুন, একটু একটু শুনে ছেড়ে দেবেন না। এটা আপনার জন্যই, এটা আর কারোর জন্য নয়। বেদবাণীটা একদম নিজের জন্য, নিজের শোনা দরকার, একদম আর কারোর জন্য না। শুনুন, পারলে শেয়ার করে দিন, আরও আশেপাশের যারা তারা শুনতে পারবে। মন দ্বারা যে সকল কর্ম ত্রিবিধ লোকে করিয়া থাকে তাহাকে দক্ষযজ্ঞ বলিয়া জানতে হয়। এই মন, যেই মন পাপ করে, যে মন পাপে দ্বারা লিপ্ত হয়, সেই মন দ্বারা যে কাজগুলো হয়, ঠাকুর বলছেন এই ত্রিবিধ লোকে যে কাজগুলো হয় সেগুলো সবটাই দক্ষযজ্ঞ হয়, সবটাই একেবারে লণ্ডভণ্ড হয়, কোনোটাই ঠিক মতন হয় না এই মন দ্বারা যদি আমরা কোনো কাজ করি। এই যজ্ঞ শেষ হয় না, দক্ষযজ্ঞ কোনোদিন শেষ হয় না।
যে পর্যন্ত প্রতিপদ দর্শন না ঘটে সেই পর্যন্ত রোজগার অর্থাৎ দক্ষযজ্ঞ ত্যাগ করিতে পারে না। এই লাইনটা এমনি যদি পড়ে যাই কিচ্ছু বোঝার উপায় থাকে না। সাধারণ কতগুলো শব্দ, কিন্তু তার যে কি মিনিং, এইগুলি মানে সত্যি ঠাকুর যে কি লিখে গেছেন এবং এগুলো যে কি আশ্রিতদের কাছে এক একটা মানে সম্পদ, এক একটা সম্পদ। লকার ভর্তি গয়নাগাটি কিচ্ছু কোনো প্রয়োজন নেই। এই বেদবাণীর প্রত্যেকটা চিঠি যা আমাদের কাছে সম্পদ, এই চিঠিগুলো বড্ড যত্নে রাখার দরকার। এগুলো একদম এখানটায় রাখতে লাগে, কোনো লকার টকার কোনো জায়গায় নয়, এগুলো একদম এই জায়গাটায়। কি অপূর্ব লিখেছেন এখানে ঠাকুর যে তুমি যদি মন দ্বারা কিছু করো তাহলে তুমি সেগুলো সব দক্ষ যজ্ঞ হবে, তুমি সেই যজ্ঞ কোনোদিন শেষ করতে পারবে না। সেই আয়োজন, সেই অনুষ্ঠান, সেই আহুতি, সেই উপাসনা তোমার কোনোদিন শেষ হবে না, সবটাই তোমার লণ্ডভণ্ড হয়ে যাবে। যে পর্যন্ত প্রতিপদ দর্শন না ঘটে, যে পর্যন্ত প্রতি পদে পদে তোমার দর্শন না ঘটে, তোমার ভেতরে যদি ভেতরটাকে তুমি যদি দর্শন করতে না পারো, সেই পর্যন্ত রোজগার অর্থাৎ দক্ষযজ্ঞ ত্যাগ করিতে পারিবে না। সেই পর্যন্ত তুমি তোমার যে উপার্জন, যা তুমি কি পেলে, এইটা তুমি কখনো পাবে না। আর তুমি কখনো দক্ষযজ্ঞটাকে তুমি ত্যাগ করতেও পারবে না মন থেকে। তোমার সবসময়ই একটা দক্ষযজ্ঞ করার তোমার একটা প্রবণতা থাকবে, মন তোমাকে ধাবিত করবে। মনই পাপ করে, মনই পাপই তৈরি করে, মানে একদম মন দিয়েই তোমাকে পাপের দ্বারা লিপ্ত করে রাখে মন সব সময়। কাজে এই মন দিয়ে তুমি যদি প্রতি পদে তুমি যদি দর্শন করতে না পারো, তাহলে পরে তুমি কখনো দক্ষযজ্ঞ তুমি ত্যাগ করতে পারবে না। এবং তুমি যে উপার্জন করা, এটাও তোমার মধ্যে কিচ্ছু হবে না। তুমি কি উপার্জন করবে? এই যে অমূল্য সম্পদ, এই অমূল্য সম্পদ তুমি যে উপার্জন করবে, এটা তুমি পারবে না। আর তোমার দক্ষযজ্ঞ কোনোদিন শেষ হবে না। অতএব ধৈর্য সাহায্যে মনোযোগ্য অভিলাষ ছাড়িয়া সত্যের আশ্রয়ে অক্ষুণ্ণতা লাভ করিয়া থাকে। আহা, কি অপূর্ব, কি অপূর্ব! আরেকবার বলি, অতএব ঠাকুর বলছেন যে তুমি যদি প্রতি পদে পদে তুমি যদি দর্শন না ঘটে তোমার মধ্যে, তুমি যদি বুঝতে না পারো, তোমার ভেতরে যদি এই ভেতরটার যদি তোমার উপলব্ধিতে তোমার যদি না আসে, তাহলে তুমি কোনোদিন তোমার জীবন থেকে দক্ষযজ্ঞটা ত্যাগ করতে পারবে না, তুমি কিছু ওখান থেকে উপার্জন করতে পারবে না।
সেই জন্য ঠাকুর বলছেন ধৈর্যের সাহায্যে তুমি ধৈর্য ধরো। সব সময় ঠাকুর প্রত্যেকটা মুহূর্তে প্রতিটি আশ্রিতজনকে ঠাকুর একটা কথাই বলেছেন, ধৈর্য ধরো। ধৈর্য ধরলে যে কি পাওয়া যায় তা বোধহয় আশ্রিতজন প্রায় অনেকেই প্রতি মুহূর্তে তা বুঝতে পারে, ধৈর্যের কি ফল, কি প্রাপ্তি। ধৈর্যের সাহায্যে মনোযজ্ঞ, মনের ভেতরে তোমার যে মানে যজ্ঞ চলছে, যে আহুতি, যে উপাসনা, যে আয়োজন চলছে, এই অভিলাষ, এই ইচ্ছাগুলোকে তুমি ছাড়ো। ছেড়ে তুমি কি করো, সত্যের আশ্রয়ে তুমি অক্ষুণ্ণতা লাভ করো। একদম এটার মধ্যেই তুমি থাকো, এর বাইরে তুমি আর কি, তুমি এর মধ্যে থেকে তুমি কোনো মানে সত্যের আশ্রয়ে তুমি একেবারে নিবিষ্ট মনে, কোনো তোমার ভেতরে কোনো ক্ষুণ্ণতা থাকবে না, এরকমভাবে তুমি সেখানটায় তুমি লাভ করো। তুমি সত্যের আশ্রয়ে তোমার মনের অক্ষুণ্ণতা তুমি লাভ করো। সত্যের আশ্রয় পাইলে প্রতিপদ থাকে না। তুমি যদি সত্যের আশ্রয় থাকো তাহলে এই যে পদে পদে যে এক একটা ঘটনা ঘটে এগুলো আর থাকে না, কেননা তখন তুমি পুরোপুরি তুমি একেবারে নিজেকে সম্পূর্ণ তুমি বিকিয়ে দিতে পেরেছ। ফলে তোমার আর কোনো পদে পদে দর্শনের তোমার আর কিছু দরকার পড়বে না, তোমার কোনো কিছুর আর দরকার পড়বে না। যেমন জীব প্রকৃতির নিদ্রা অবস্থায় কেহই থাকে না। যখন যার প্রাণ আছে সে যখন ঘুমায় তখন তার সঙ্গে কিন্তু তার কিছুই থাকে না, তার কোনো বোধ কিচ্ছু থাকে না, সে ঘুমিয়ে থাকে। একেই বলে প্রাপ্ত, একেই বলে প্রাপ্ত। পূজা আসে না যায়, পূজা আসে না যায়ও না। তুমি কি কি পুজো, তুমি ঘুমিয়ে যখন আছো তখন তুমি কি করলে কি করলে না, কি আরাধনা করলে কি করলে না, কি উপাসনা করলে কি করলে না, এগুলো তোমার তো আসে না। কাজে তুমি ঠাকুর বলছেন যে তোমার কি অবস্থা, তুমি যদি সত্যকে আশ্রয় করে থাকো তাহলে প্রতিপদ থাকে না। যেমন জীব ঘুমিয়ে যখন থাকে তখন তার কিছুই থাকে না। তুমি এইটাকেই বলে প্রাপ্ত, পাওয়া। ঠাকুর বলছেন, এবং এর মধ্যে থেকে তুমি কি করলে, কোন আয়োজন করলে, কোন উপাসনা করলে, এটা আসেও না যায়ও না। কর্তাভিমানে আগম নিগম জন্মায়। একদম বারে বারে তো তিনি একই কথা প্রত্যেক আশ্রিত জনেদেরকে চিঠিতে তিনি লিখেছেন, যা আমাদের জীবন দর্শন, আমাদের প্রতিদিনের প্রতি মুহূর্তের আমাদের পথের দিশা।
যারা কর্তাভিমান যাদের মধ্যে আছে, যাদের মধ্যে কর্তার অহংকার আছে, তাদের আগম নিগম জন্মায়, তাদের মধ্যে আসা যাওয়া এবং এগুলো তাদের মধ্যে জন্মায়। পুজো পূজা নিত্যের দাসের কোনরূপ বাদ যায় না। যারা নিত্য দাস হয়ে থাকে, প্রতি মুহূর্তে প্রতিদিন তার অধীনে থাকে, তার কাছেই পুরো নিজেকে বিকিয়ে দিয়ে থাকে, তার কিন্তু কোনো রূপ বাদ যায় না, তার কিচ্ছুই বাদ তার যায় না। মাতা অন্নপূর্ণা সঙ্গেই আছেন এবং থাকিবেনও। ঠাকুর বলছেন যে তুমি যদি এই সত্যকে আশ্রয় করে থাকো, তাহলে তোমার কোনো কিছু তোমার কাছ থেকে তোমাকে ছেড়ে যাবে না। তুমি যদি সত্যকে অবলম্বন করে থাকো, তাহলে পরে কেউ তোমার কাছ থেকে কখনো তুমি কিছু হারাবে না। আর যেগুলো মিথ্যা, এই মিথ্যেগুলোকে নিয়ে যদি তুমি প্রতি মুহূর্তে বাস করো, তাহলে তুমি হারাবে অনেক কিছু, কিছুই তোমার থাকবে না। কিন্তু তুমি যদি সত্যের আশ্রয়ে, তুমি যদি নিত্যের দাস হয়ে প্রতি মুহূর্তে থাকো, তাহলে তোমার কিছুই বাদ যায় না। এবং মা অন্নপূর্ণাও তোমার সঙ্গে সব সময় থাকেন। আমাদের প্রতি মুহূর্তের চাওয়া তো, আমরা প্রতি মুহূর্তে চাই, ধন দাও, সম্পদ দাও, অর্থ দাও, আমাদের এই দাও ওই দাও, এত কিছু চাওয়া থাকে। কিন্তু এটা আমরা চাই হচ্ছে আমাদের ভেতরে কর্তা ভাবটা আছে। এই কর্তা ভাব থাকার জন্যই আমাদের এত চাওয়া, এত পূজা, এত আরাধনা, এত কিছু। ঠাকুর বলছেন যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তো তার কোনো চাওয়া পাওয়া কিছু থাকে না। আমাদের এই রকম থাকতে লাগবে। আমি কখন থাকতে পারবো এই রকমভাবে? যদি আমি নিত্য দাস হয়ে থাকি তার। আমি যদি ঠাকুরের প্রতি মুহূর্তের প্রতিটা সময়ের আমি যদি তার অধীনে থাকি, তাহলে আমার ভেতরে এগুলো কিচ্ছু থাকবে না। এবং ঠাকুর বলছেন মাতা অন্নপূর্ণা সঙ্গেই আছেন এবং তিনি থাকবেনও। কোনো কিছু তোমার দরকার নেই। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন যে সত্যি সত্যি এই মনটা আমাদের বড় বিব্রত করে 24 ঘন্টা। এটা তো ভীষণ মানতে হবে আমাদের প্রত্যেককেই যে সত্যিই তো এই মন আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় দৌড়ে বেড়ায়, ছুটে বেড়ায়, মন আমাদের পাপ করায় এবং মনই আমাদের পাপই তৈরি করে। তাহলে এই মনটাকে যদি আমি নিয়ে সবসময় তাকে মূল্য দিয়ে চলি, তাহলে তো আমার জীবনের বিড়ম্বনা অবশ্যই আসবে। এই মনটা হচ্ছে আমাদের অত্যন্ত বাজে জিনিস। এই মন থেকেই আমাদের কিন্তু যা কিছু আমাদের ক্ষমতা, এই ক্ষমতাগুলো দুর্বলতার পরিচয় দিয়ে থাকে। এই যে যা আমাদের ক্ষমতা, যা শক্তি দুর্বল হতে থাকে এই মনের দ্বারাই।
আমাদের মনটার দ্বারা আমরা কখনো নিজের বুদ্ধি, নিজের শক্তি, নিজের জ্ঞানকে আমরা কখনো প্রকাশ করতে পারি না। সব সময় এগুলো দুর্বল হতে থাকে। মন আমাদের সব সময় দুর্বল করে দেয় সব কিছুতেই, সব কিছুতেই। একটুখানি যদি আমরা ভাবি, পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য আমাদের মন ভীষণ দুর্বল, আমরা সব সময় দুর্বলতায় ভুগি, এই কি হলো, এই কি হলো না। এইটা যদি আমি যদি সব সময় ঠাকুরের দাস, মানে তার অধীনে থাকি, ঠাকুর বলছেন মাতা অন্নপূর্ণা ছেড়ে যায় না কখনো, তিনি সঙ্গেই থাকেন। তাহলে আমি যদি আমার সর্বস্ব ত্যাগ করে আমি যদি আমার আরাধ্য দেবতার দাস হয়ে থাকি, আমি যদি সত্যকে আশ্রয় করে থাকি, তাহলে তো আমার কোনো কিছুর অভাব হচ্ছে না। তাহলে আমি এত নানান পথ নানান দিকে আমার মনটাকে ছোটানোর কি আছে? আমি তো কষ্টই পাবো, সবটাই দক্ষযজ্ঞ হবে, জীবনে কোনো দিন কোনো কিছু আমি সম্পূর্ণ করতে পারবো না। এই মনটাকে নিয়ে আমাকে আগে সেই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। মন না হলে আমার যা ক্ষমতা, আমি যা করতে পারি, সব কিছুকে নিমেষে দুর্বল করে দেয়। কি অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন, তুমি যদি সত্যের দাস হয়ে থাকো তাহলে তোমার কিন্তু কোনো চিন্তা থাকবে না, তাহলে তুমি একেবারে মাতা অন্নপূর্ণাও তোমাকে সবসময় সাহায্য করবেন। জয় রাম, জয় রাম।